আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ওই দারোগা বাড়ির শাহ আব্দুল্লাহ গাজীপুরে আরেকটা ছোট কারামত কই, যেহেতু আল্লাহর ওলিদের স্মরণের মাহফিল, ওই আল্লাহর ওলিদের স্মরণের মাহফিল, শাহ আব্দুল্লাহ গাজীপুরীর দরবারের একটা ভক্ত ছিল, যার বয়স ছিল মাত্র 19 বছর। কোন কয় বছর? 19 বছরের ওই ভক্তটা, ওই ছেলে বলতেছে, আমি আমার মা মারা যাওয়ার পরে, বাপ মারা যাওয়ার পরে একটা মুদি দোকানের মধ্যে আমি একটানা 3 বছর কর্ম করছি। কয় বছর বাজানো? 3 বছর কর্ম করার পরে আমি যখন আমার মালিকের বাড়িতে আসা যাওয়া করি, আমি হঠাৎ করে একদিন শুনলাম আমার মালিকের মেয়ে আমার মালিকের কাছে কানতে কানতে বলতাছে, আব্বাইও, আপনার দোকানে যেই ফোলা, এই ফোলা বিয়া করার আগে আমি মেয়ের সাথে 2-3 বার মিলামেশা করছে, এখন আমি মেয়ের গর্ভের মধ্যে 3 মাসের বাচ্চা। ছেলে ডাক দিয়া কয়, আমার মালিক আমারে সঙ্গে সঙ্গে ডাক দিয়া ঘরে ঢুকাইছে। হুজুর ঘরের মধ্যে ঢুকাইয়া আমার মালিক আমার ইচ্ছা মতো আমার পিঠের মধ্যে আঘাত করছে। কেন আমি এমন অপকর্ম করলাম, কেন আমি এমন খারাপ কর্ম করলাম? যখন আমারে আমার মালিক পিটাইছে, হুজুর মাইর খাওয়ার পরে আমি আর দাঁড়াইছি না, একটা দৌড় দিয়া শাহ আব্দুল্লাহ গাজীপুরীর দরবারে আসছি। হুজুরের দরবারে আইসা চোখের পানিটি ফালায়া ফালায়া কাঁদছি, কাঁদছি আর কইছি, ও আল্লাহ তাআলা, আপনি যদি আপনার বন্ধু শাহ আব্দুল্লাহ গাজীপুরীর ভালোবাসা থাকেন, আমি যে নির্দোষ, আমি তো এটা প্রমাণ করতে পারতেছি না, কেমনে প্রমাণ করব? আমারে তো আমার মালিক বড় শাস্তি দিছে, আমার পিঠগুলা পিঠটা মারতে মারতে অবস্থা বড় কাহিল করে ফালাইছে। আল্লাহ আমার নির্দোষ বানাইবার জন্য কি করা লাগবে এখন আমার ব্রেইনের মধ্যে আসে না, আপনি আমার বাঁচান আল্লাহ, আপনার বন্ধু শাহ আব্দুল্লাহ গাজীপুরীর উসিলা দিলাম, আল্লাহ গো আপনি আমার মনের আশাটা পূরণ করেন। ওই ছেলেটা ডাক দিয়া কয়, আমি দেখলাম রে এই দোয়াটা করার পরে আমার মালিকটা দৌড়াইতে দৌড়াইতে আমার পেছনে পেছনে আসছে, আমার পেছনে পেছনে সন্ধান করে আমারে পাইছে। আমি শাহ আব্দুল্লাহ গাজীপুরীর দরবারের কাছে বইসা রইছি, আমার মালিকে আমার পাউডার ভিতরে আঞ্জা করে ধইরা ধইরা কান্দে। আমি জিগাইলাম, ও মালিক ও, আপনি কেন আমার পায়ের মধ্যে ধইরা ধইরা কান্দেন? আমার মালিক আমার ডাক দিয়ে কইছে, এই আমার দোকানের কর্মচারী, আমি কেন তোর পায়ে ধরে কান্দি? আল্লাহর কসম, আমি আমার জীবনে কুত্তারে এমনি মারছি না, আমি আমার জীবনে কোনো জানোয়ারে এমনি মারছি না। আমি যখন তোরে এমন মারা মারছি, আমার মেয়ে নিজের মুখে স্বীকার করছে তুই নাকি আমার মেয়ের সঙ্গে অবৈধ মেলামেশা করস নাই। আমার মেয়ে বলছে তার সঙ্গে অবৈধ মেলামেশা করছে তার পড়ানোর শিক্ষক। আমি আমার মেয়েরে কইলাম, আমার আগে কেন কইলি না, আমি একটা তিন ফোলারে এমনি মারছি। পোলা ডাক দিয়া কয়, আমি আমার মালিকটারে ধাক্কা দিয়া ফালাইয়া শাহ আব্দুল্লাহ গাজীপুরি ওই দারোগা বাড়ির হুজুর কেবলার কদমটার মধ্যে যাইয়া আমি ধরে ধরে খানছি আর ডাক দিয়া কইছি, আল্লাহ আপনার বন্ধুর দরবারে আইসা কানতে কানতে দোয়া করলে আপনি যদি কোনো মানুষের ভুল বুঝাটা বিসর্জন করাইয়া দিতে পারেন, আপনার চাইতে দুনিয়াতে আর কেউ বুঝনেওয়ালা নাই। মাবুদ, আমি এতিম রে আপনি সম্মান বাঁচাইছেন। আমি জানতে চাই, আল্লাহর অলির উসিলা দিয়া আল্লাহর অলির দরবারে যাইয়া আমার আল্লাহর কাছে যদি কোনো দোয়া করা হয়, ওই ছেলের দোয়া যেমনে কবুল হইছে, আমার আল্লাহ এ দড়িবাসানিয়া কান্দাই আদর্শ পাড়ার মানুষের দোয়া এমন ভাবে কবুল করতে পারে কি পারে না? বাজানো, আল্লাহ পাকের বন্ধু হযরতে সাবিল রহমতুল্লাহ আলাইহি, জিনার বাড়ি হইল শাম দেশ। আমার নবী দোয়া করছে, আল্লাহ আপনি বরকত দান করেন শাম দেশ এবং ইয়ামেন দেশের জন্য। এমন টাইমে নজদের অনেক মানুষ আমার নবীর সামনে ছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি নজদের জন্য দোয়া করেন। আমার নবী কয় না। ইয়া রাসূলুল্লাহ, কেন? নবী আমার কয়, নজদের মধ্য থেকে আব্দুল ওয়াহাব নজদি বাইর হইব, আমি নবীর দুশমন বাইর হইব, বাইট্টা বাইট্টা কিছু লোক আইব, কিয়ামতের আগে তারা কাবা শরীফ ভাঙবার লেগে যাইব। কেমন না লোক? বাইট্টা বাইট্টা কিছু লোক বাইর হইব। ওই শাম দেশে বাড়ি আল্লাহর ওলি হযরতে সাবিল রহমতুল্লাহ আলাইহি। উনি বলে, আমার এলাকার মধ্যে এমন একজন পাগলা আশেকে রাসূল ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই পাগলা আশেকে রাসূল কোনো মানুষরে কোনো জায়গার মধ্যে কোনো ডিস্টার্ব করতো না, কোনো মানুষের সঙ্গে কোনো জায়গায় কোনো কথা বলতো না। কিন্তু আমার এলাকায় ওই হযরতে সাবিল রহমতুল্লাহ আলাইহি মসজিদের কর্নারের মধ্যে সব সময় বইসা থাকতো। মসজিদের কর্নারে বইয়া বইয়া উনি সব সময় আল্লাহ তাআলার জিকির করত। দেখবেন মাঝে মাঝে অনেক পাগলা মানুষ আছে, তারা দেখবেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ এমন করে না, আছে না অনেক পাগলা, এরা শুধু আল্লাহ আল্লাহ করে। আর অনেক পাগল আছে টাকা চায়, না দিলে মারতো ধরে। এটা আসলে পাগল না, কারণ যারা আসল পাগল এরা টাকা চিনে না। ওই পাগল মসজিদের পাশে বইয়া বইয়া কানত আর আল্লাহকে ডাকতো। ওই পাগলটা যখন আল্লাহরে ডাকতো, কোনো মানুষের লগে কোনো কথা বলতো না, মানুষ তার সঙ্গে কথা বলতে যাইতো, তাও বলতো না। কিন্তু এমন একদিন একজন মহিলা মানুষ পুকুরের ঘাটলার মধ্যে রওনা করছেন। কি মানুষ, কি মানুষ? মা বোন একটু মনোযোগ দিয়া শুনবেন। মহিলা মানুষ পুকুরের ঘাটে রওনা করছেন। আমি দেখলাম ওই মহিলাটা যখন পুকুরের ঘাটে যায়, ওই আল্লাহর পাগলা বান্দাটা মহিলাটারে পুকুরের ঘাটে যাইতে দেয় না, বাধা দিতেছে, সামনে দাঁড়াইতেছে। ওই মহিলা রাগান্বিত হইয়া ওই আল্লাহর পাগল বান্দাটার মাথার মধ্যে তার হাতের যে তরকারির ঝুড়ি ছিল অথবা আসবাবপত্র ছিল, ওইটা দ্বারা আল্লাহর অলিটার মাথার মধ্যে আঘাত করছে।
আঘাত করার পরে ওই আল্লাহর অলিটার মাথাটার মধ্য দিয়া কেমন জানি ফোটায় ফোটায় রক্ত বাইর হইছে। মহিলা আল্লাহর অলিরে যখন এমন আঘাত কইরা পুকুরের ঘাটে গেছে, ওই মহিলা ঘাট থেকে বাড়িতে যাওয়ার পরে ওই মহিলার কিছুদিন পরে দুনিয়াতে একটা সন্তান আগমন করছে, ছেলে সন্তান। কি সন্তান? উনি বলে, আমার ছেলে সন্তান আগমন করার পরে রে আমি দেখলাম ছোট বাচ্চা, ওই ছোট বাচ্চাটার মাথার ঠিক এই অংশটা, মানে ডান দিকের অংশটা দিয়া সব সময় শুধু রক্ত বাইর হয়। মোছা দেওয়ার পরে দেখে আবার রক্ত বাইর হয়। অবাক হয়ে গেলাম। বর্তমানে না সিজার নামক কারবার চলে এখন, আগে তো সিজার ছিল না, বাচ্চা নর্মাল ডেলিভারিতে চলতো। ডাক্তারের কাছে নিলে নর্মাল ডেলিভারি সম্ভব হইলো, এখন কসাই ডাক্তাররা নর্মাল ডেলিভারি করতে চায় না। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ দিবেন। ওই মহিলার বাচ্চাটার কোন দিক দিয়ে জানি রক্ত বাইর হয়, ডান দিক বায়া বায়া রক্ত বাইর হয়। ওই মহিলাটা কান্না করে, কত রকমের কত রকমের চিকিৎসা সেবা নেয়, কোনো কাজ হয় না, সন্তানের রক্ত বাইর হয়। আমরা দেখবেন ডাক্তার যদি কোনো কাজ না পারে, এরপরে মানুষ আপনারে বুদ্ধি দেয়, আমরা হুজুরের থেকে একটু ফানি পড়া লইয়া দেখো না, অমুক জায়গায় একজন অমুক লোক আছে, তার থেকে একটু এই জিনিসটা লইয়া দেখো না, একটু সারাইনি করে না এমন মানুষ? ওই মহিলা বলে, আমার এলাকার আল্লাহ ওলি হযরতে সাবিল রহমাতুল্লাহ আলাইহির কাছে গেলাম। আমি যা বললাম, হযরতে সাবিল, আমার এই সন্তানটা জন্ম নিছে, তার তো এমন মাথা ফাটেও নাই, এমনি তার মাথার একটা অংশ দিয়া বায়া বায়া রক্ত পড়ে। হুজুর কেন রক্ত পড়ে? আমার তো জানতে বড় ইচ্ছা হয়, আপনি বলবেন নি আমার সন্তানের রক্ত পড়ার কারণটা কি? হুজুর ডাক দিয়া কয়, এ মহিলা শোনো শোনো শোনো, তোমার সন্তানের রক্ত পড়ার কারণটা আমি এমনি বলতে পারবো না, কারণ যারা আল্লাহর খাস বান্দা চিকিৎসা ডাইরেক্ট করে না। বলছে আমার একটু সময় দাও, আগামীকালকে আসরের নামাজের সময় আসবা। হুজুর সাবিল রহমতুল্লাহ আলাইহি বলে, আমি মহিলার কথা শুই না, আমি একটু মোরাকাবা করলাম। মোরাকাবা করার পরে আমি যা যা দেখলাম আমি বড় অবাক হইয়া গেলাম, অবাক হইয়া গেলাম। আমি মহিলারা বললাম পরের দিন আসরের নামাজের সময় আসার জন্য। মহিলা যখন আসরের নামাজের পরে আসলো, আমি ওই মহিলারে জিজ্ঞাসা করলাম, মা গো মা, তোমার কাছে জানতে চাই, তোমার সন্তান গর্ভে থাকা অবস্থায়, যখন তোমার সন্তান গর্ভে 2 মাস অবস্থায় তুমি কোনো ফকির মানুষকে মাথার মধ্যে তুমি কোনো কিছু দিয়া আঘাত করছিলানি? মহিলা কয়, হ হুজুর করছিলাম। হে মা, রক্ত বাহির হইছিল নি? বলে হ্যাঁ হুজুর, আমি যখন তার আঘাত করছিলাম, ওই ফকির তো বালা মানুষ না, ওই ফকির একটা লুচ্চা মানুষ। বলে কেন? হুজুর, আমি পুকুরের ঘাটলায় যাইতেছিলাম, ওই ফকিরটা আমার পুকুরের ঘাটলায় যাইতে বাধা দিছে। হযরতে সামিল একটা ডাক দিয়া কয়, মা গো মা, ওই ফকির খারাপ মানুষ না গো মা, ওই ফকির তোরে বাঁচাইতে চাইছে। বলে হুজুর কেন? বলে ওই ফকিরটা পুকুরের ঘাটে তোরে যাইতে নিষেধ করছে, কারণ ওই পুকুরের ঘাটে এমন টাইমে দুষ্ট দুইটা শয়তান, জিন শয়তান ওই জায়গার মধ্যে খেলা করতেছিল। একটা শয়তানে তার বাচ্চাদেরকে পুকুরের পানি দিয়া গোসল করাইতেছিল, এমন টাইমে তুই যায় বাধা দিছ, আল্লাহর কসম ওই শয়তানগুলা তোর পেছনে পেছনে ছিল রে মা। তোর সন্তান জন্ম হওয়ার পর থেকে এই জন্য এই শয়তানদের আঘাতের কারণে তোর সন্তানের মাথা দিয়া বায়া বায়া রক্ত পড়ে। মহিলা ডাক দিয়া কয়, হুজুর আমি তো বুঝতে পারি না, এখন আমার কি চিকিৎসা করার আছে? ডাক দিয়া কয়, শোনো শোনো শোনো, এখন চিকিৎসা করার একটাই মাত্র রাস্তা, ওই ফকির ব্যক্তি কই আছে তারা তাড়াতাড়ি খুঁজা বাহির করো। বলে হুজুর, আপনার দরবারে আসার সময় ওই ফকির ব্যক্তিরে মসজিদের কর্নারে দেখছি বইয়া বইয়া আল্লাহ তাআলার জিকির করে। বলে আমি তো ডাক্তার না রে, তোর ডাক্তার মসজিদের কোনায় বইয়া রইছে, যা তার কাছে যা ক্ষমা চা, সে যদি ক্ষমা করে আমার আল্লাহ তোরে ক্ষমা করে দিব। কারণ আল্লাহর প্রিয় বান্দারা যে যদি কষ্ট দেয়, হক্কানি পীর মাশায়েখকে কেউ যদি কষ্ট দেয়, তারা কষ্ট পায় না, আমার আল্লাহ কয় স্বয়ং আমি আল্লাহ তাআলা কষ্ট পাই। এই জন্য কোন পীর মাশায়েখ নিয়ে বাজে মন্তব্য করতে সাবধান। তুমি তোমার পীরের মুরিদ হইয়া থাকবা, তুমি তোমার হুজুরের অনুসরণ করবা, অন্য কারোর হুজুরদেরকে নিয়ে বাজে মন্তব্য করো না, অন্য কারোর হুজুরদেরকে নিয়ে খারাপ মন্তব্য করো না। মহিলা একটা দৌড় মারছে, আইয়া ওই পাগলা হুজুরের কদমের মধ্যে ধরছে। হুজুর ডাক দিয়া কয়, পাগলাটা ডাক দিয়া কয়, এ মহিলা, কদমে ধরবা এটা আমি জানতাম, তবে তোমার কারণে তোমার গর্ভের সন্তান বড় কষ্ট পাইছে, তোমার গর্ভের সন্তান আঘাত পাইছে, কেন গর্ভের সন্তানটারে আঘাত দিলি? এই আল্লাহর ওলিটা হঠাৎ কইরা ওই মহিলাটার সামনে দাঁড়াইয়া বাচ্চা কোলে থাকা অবস্থায় উনি ডাক দিয়া কয়, মহিলা নিজে বলতেছে, আমি দেখলাম ওই আল্লাহর ওলি হোক আল্লাহু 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 আকবার বইলা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাহ। এমন ভাবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বইলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বইলা যা বইলা হাতটা বুলিয়া দিছে, আমি দেখছি আমার ছেলের কপাল দিয়া রক্ত বায়া বায়া পড়া বন্ধ হইয়া গেছে। আমি ওই অলিটারে চিনি নাই রে। আমি তখনই বুঝতে পারছি একটা সন্তান মার গর্ভ থেকে আসলে অসুস্থ হয়ে আসে না, তার মা বাবার নিজের দোষের কারণে সন্তান অসুস্থ হয়। আমার দোষের কারণে আমার সন্তান অসুস্থ হইছে। এ মা বোনেরা সাবধান কইরা দেই, এ বিবাহিত যুবকেরা, পুরুষেরা সাবধান কইরা দেই, মহিলারা তোমাদের স্ত্রী এটা তোমার কাছে থাকবে, এটাকে নিয়ে তুমি এত ফাতা করার মতো কিছু নাই, এত পারাপারি করার কিছু নাই, তুমি এটারে সুন্দরভাবে পরিচালনা করবা। পুকুরে যদি যাওয়া লাগে কষ্ট করে হইল ঘরের মধ্যে সুন্দর একটা ব্যবস্থা করে দিবা পর্দাতে থাকার মতো। যদি তোমার স্ত্রী অসুস্থ অবস্থায় থাকে ওইটার সঙ্গে খারাপ আচরণ করতে সাবধানের সাথে, কারণ তোমার স্ত্রীকে ধমকটা দিলে এই ধমকের আওয়াজ তোমার গর্ভের সন্তান শুনতে পায়। আবার অনেকে আছেন বুঝা নিবেন ইশারা ইঙ্গিতে, অনেক মা বোনদের মাসে মাসে সমস্যাটা হওয়ার কারণে পুরুষ মানুষ ওই মেলামেশা থেকে একটু দূরে থাকবেন। কেন? কেন? কারণ আল্লাহর নবী শিখিয়ে দেয়, একটা সন্তান দুনিয়াতে আগমন করার পরে যদি দেখো সন্তানের চোখ ট্যাগরা, ল্যাংড়া, লুলা, আতুরা, ফাও বেঁকা, হাত বাঁকা হয়, এগুলা হওয়ার কারণ হইল পুরুষ মানুষেরা স্ত্রীর ওই এমন মাসিক সমস্যাটার কারণে মেলামেশা করার কারণে সন্তানদের এমন অবস্থা হয়। খুব সাবধান, খুব সাবধান, এ ব্যাপারে খুব সাবধান। আপনার বউ আপনার কাছে থাকবে, এটা যাইতো না, এটা যাইতো না। এটার সঙ্গে এই এমন অত্যাচার করা থেকে খুব বিরত থাকবেন। এটা শরীয়তের মাসালা। আপনার কি কষ্ট হইতেছে নাকি? আসনের কিছু নাই ভাই সাহেব, এটা জরুরি দরকার বিষয়। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওই মহিলা কয়, ওই দিন আমি মাপ চাওয়ার পরে আল্লাহর কসম আমার সন্তান বালা হইয়া গেছে। ওই মহিলা নিজে বলে, আমার সন্তানকে তখন থেকে আমি আলেম বানানোর চেষ্টা করলাম। আমি আলেমদেরকে যদিও ঘৃণা করতাম, আমি কেন আলেম বানানোর চেষ্টা করছি জানো? কারণ এই মহিলার সন্তানটা যখন একজন মাত্র পাগলা মানুষ, আল্লাহ তাআলার পাগল, আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহ আল্লাহ জিকিরের কারণে তার দোয়ার বরকতে আমার অসুস্থ সন্তান ভালো হয়ে গেছে। এজন্য আমি আমার অসুস্থ সন্তানটারে আল্লাহর দরবারে সোপর্দ করে দিলাম। এজন্য বাবারা, সন্তানদেরকে মাদ্রাসায় পড়ানোর চেষ্টা করবেন। হুজুর কিল্লাগা মাদ্রাসায় কেন পড়াইতাম? আমার ফুতে ডাক্তার হইব, আমার ফুতে ইঞ্জিনিয়ার হইব, আমার ফুতে এলাকার ম্যাজিস্ট্রেট হইব। আমি কমু হইব, তবে আপনার ফোলাডারে, আপনার মেয়েডারে আগে আপনি মাদ্রাসায় পড়াইয়া মিনিমাম আল্লাহর কোরআনটা পড়া শিখিয়ে দেন, যেন আপনার মরার পরে আপনার কবরের আযাব মাফ করানোর জন্য আপনার সন্তান আপনার জন্য দোয়া করে। হুজুর।